হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মফিজুল সৈকত, আমার YouTube channel tour with Mofizul Saikat থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি ঢাকা মেট্রো রেল ভ্রমণে। এই উদ্দেশ্যে আমরা সাভার থেকে প্রথমে বাসে উঠে রওনা দিলাম মিরপুর দশ নাম্বারের উদ্দেশ্যে। আমরা মিরপুর দশ নাম্বার থেকে মেট্রো রেল জার্নি করব এবং মিরপুর দশ থেকে আমরা মতিঝিল পর্যন্ত যাব। তো সঙ্গে থাকুন সবাই। এই তো আমরা মিরপুর দশ নম্বরের কাছে পৌঁছে গিয়েছি। আমরা এখান থেকেই মূল মেট্রো স্টেশনে আমরা প্রবেশ করব। এরপর আমরা এই মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত আমরা জার্নি করব। মূল মেট্রো স্টেশনটি দোতলায় অবস্থিত, সেহেতু যাত্রী সাধারণের সহজে মেট্রো স্টেশনে পৌঁছানোর জন্য চলন্ত সিঁড়ি দেওয়া আছে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি কাউন্টার এদিকে, পাশে লিফটের ব্যবস্থা আছে,
সেই সাথে এখানে লিফটেরও ব্যবস্থা আছে। অতি বয়স্ক মানুষ বা যারা ডিজেবল পারসন আছেন, হুইল চেয়ারে যাতায়াত করেন, তারাও এখানে এই লিফটের মাধ্যমে দোতলায় উঠে টিকিট করে তারাও সহজেই মেট্রোতে ভ্রমণ করতে পারবেন।
মানুষজন আছে।
মেট্রো রেলে ভ্রমণ করার জন্য টিকিট বিক্রয় মেশিন থেকে টিকিট ক্রয় করতে হয় এবং মেট্রো রেলের টিকিট বিক্রয় মেশিনটি আসলে একটা এটিএম বুথের মতো। এটিএম বুথ থেকে একটি কার্ড নিতে হয় এবং এই কার্ড ধারী যে ব্যক্তিগণ আছেন তারা ভিতরে অর্থাৎ মূল মেট্রো স্টেশনে পৌঁছানোর জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো প্রবেশপথের সারি রয়েছে এবং যেখানে অটোমেটিক মেশিন বসানো আছে, যেখানে যাত্রীগণ তাদের হাতে রক্ষিত কার্ডটি পাঞ্চ করে ভিতরে প্রবেশ করতে হয়। এখানে লোকজন সারিবদ্ধভাবে কার্ড পাঞ্চ করে ভিতরে প্রবেশ করেন। তো বন্ধুরা, মেট্রো স্টেশনে প্রতিটি মেট্রো স্টেশনের মধ্যে আপনারা দেখতে পারবেন এরকম একটি ম্যাপ দেওয়া আছে, যে ম্যাপটিতে ট্রেনটি কোন লাইনে কোন দিকে গন্তব্য সেটা দেখানো হয়ে থাকে এবং সেই সাথে মেট্রো স্টেশনে আপনারা কোন কোন জিনিস সাথে নিতে পারবেন না এরকম কিছু জিনিসের তালিকা বা নিষিদ্ধ বস্তুর তালিকা দেওয়া থাকে।
জিনিয়া জিনিয়া মেট্রো লেনে উঠবে। ঠিক ঠিক আছে। এই।
টিকিট বিক্রয় মেশিনের সামনে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, পর্যায়ক্রমে একজন একজন টিকিট করতেছে। পুরো স্টেশনটি লোকে লোকারণ্য, অনেক মানুষ ভিতরে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ তারা মেট্রো রেল ভ্রমণের জন্য ছোট বড় মহিলা বাচ্চা সব ধরনের সব পর্যায়ের মানুষ এসে ভিড় করেছেন। সবারই একটা আগ্রহ যে মেট্রো রেল তারা ভ্রমণ করবেন।
তিন ফুটের উপরে উচ্চতা বিশিষ্ট বাচ্চাদেরকেও এখানে বড়দের মতো টিকিট করতে হয়। ডিয়ার ভিউয়ার্স, মেট্রো স্টেশনের ভিতরের পরিবেশটি কিন্তু খুবই চমৎকার। চারদিকটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই বিষয়টি কিন্তু সকলেরই ভালো লাগবে। আমরা এখন মেট্রো স্টেশনের তৃতীয় তলায় উঠতেছি, অর্থাৎ প্ল্যাটফর্মে যাচ্ছি, যেখান থেকে আমরা মেট্রোর মূল জার্নিটা শুরু করব, অর্থাৎ ট্রেনে উঠব। এটি হচ্ছে মেট্রোর তৃতীয় তলা। এই তৃতীয় ফ্লোরেই ট্রেন এসে থামবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে সেই প্ল্যাটফর্ম, অর্থাৎ মেট্রো ট্রেনটি এসে এই প্ল্যাটফর্ম দিয়েই এসে এই স্টেশনের এই জায়গাটার মধ্যে থামবে এবং এখান থেকেই যাত্রীরা মেট্রোতে উঠবে। সেই সাথে আমরাও এখান থেকে মেট্রোতে উঠে মতিঝিল পর্যন্ত জার্নি করব। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি এসে এখানে থামবে। আমরা এখন ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করতেছি। আরও অনেক যাত্রী এখানে রয়েছেন যারা মতিঝিল রুটে জার্নি করবেন, তারা এখান থেকে মেট্রোতে উঠবে। তো বন্ধুরা, এই মেট্রো স্টেশনের কিন্তু একটি সুন্দর একটি পাবলিক টয়লেটের ব্যবস্থা রয়েছে। এখানে দশ টাকা করে নিয়ে থাকে। প্রয়োজন হলে আপনারাও দশ টাকা দিয়ে টয়লেট ইউজ করতে পারবেন। এইমাত্র আমাদের মেট্রো ট্রেনটি আমাদের এই মিরপুর দশ নম্বর স্টেশনে চলে আসলো। আমরা এই ট্রেনটিতে করেই আমাদের আজকের জার্নিটা করব। আমরা এখন ট্রেনের ভিতরে উঠে পড়েছি। আপনারা ট্রেনের ভিতরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। কাচের দরজা খুলে যাচ্ছে, লোকজন নামতেছে এবং আবার লোকজন উঠতেছে। দুই পাশে বসার জায়গা রয়েছে, কিন্তু বেশিরভাগ সময়টাই দুই পাশে সে বসার সিটগুলো ফিল আপ হয়ে যায় এবং লোকজন এখানে দাঁড়িয়ে তারা জার্নি করতে পারেন। এবং আপনারা লক্ষ্য করছেন যে দাঁড়িয়ে জার্নি করার জন্য হাতে ধরার জন্য রিং রয়েছে। আমরা এখন পাশের সিনারিগুলো দেখতে দেখতে আমাদের জার্নিটা করতেছি।
মেট্রো ট্রেনের একটি মজার বিষয় হচ্ছে যে এই ট্রেনটির উভয় পাশে, অর্থাৎ ডান পাশ এবং বাম পাশ, উভয় পাশেই কাচের জানালা যা থাকে এবং পুরোটাই কাচে ঘেরা, যার ফলে এই মেট্রোতে জার্নি করার সময় দুই পাশের সকল প্রাকৃতিক দৃশ্যগুলো চমৎকারভাবে অবলোকন করা যায় এবং উপভোগ করা যায়। এখন আমরা ঢাকা শহরের উপর দিয়ে মেট্রো রেলের ট্র্যাক ধরে আমরা মতিঝিলের দিকে চলেছি। সেই সাথে বেশিরভাগ মানুষই লক্ষ্য করতেছি যে তারা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে তারা ঢাকা শহরের সৌন্দর্য উপভোগ করতেছেন। এভাবেই আমরাও ঢাকা শহরের সৌন্দর্য, শহরের উপর দিয়ে জার্নি করার সাথে সাথে আমরা আমাদের গন্তব্যস্থলের ঠিক কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেন থেকে আমাদের আজকের গন্তব্যস্থল মতিঝিলে পৌঁছে যাব এবং এরপর আমরা মেট্রো থেকে মতিঝিল স্টেশনে নেমে যাব।
ওই যে ওই জায়গায় ক ছিল, ওই দেখ মেট্রো মেট্রো ওই জায়গায় ক আছে, এই জায়গায় ক নাই।
আমরা এই মুহূর্তে মেট্রো রেলে করে বাংলাদেশ সচিবালয়ের পাশ দিয়ে মতিঝিলের দিকে চলেছি। কিছুক্ষণের মধ্যে আমরা মতিঝিলে পৌঁছে যাব। তো বন্ধুরা, আমরা অবশেষে আমাদের আজকের গন্তব্যস্থল মতিঝিলে এসে পৌঁছে গিয়েছি। এটাই আমাদের শেষ স্টপেজ। আমরা এখন মতিঝিলে। তো বন্ধুরা, আপনারা যারা আগামীতে ঢাকা মেট্রো রেল ভ্রমণের পরিকল্পনা করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু তথ্য দিই। ঢাকা মেট্রো রেল প্রতিদিন উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত সকাল সাতটা দশ মিনিট থেকে রাত আটটা চল্লিশ মিনিট পর্যন্ত চলাচল করে। ঢাকা মেট্রো রেলটি শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। উত্তরা উত্তর থেকে প্রথম ট্রেনটি ছেড়ে যায় সকাল সাতটা দশ মিনিটে এবং মতিঝিল থেকে দিনের প্রথম ট্রেনটি ছাড়ে সকাল সাতটা তিরিশ মিনিটে এবং মতিঝিল থেকে উত্তরা উত্তর স্টেশনের দিকে শেষ ট্রেনটি ছাড়ে রাত আটটা চল্লিশ মিনিটে। তো বন্ধুরা, একটি লক্ষণীয় বিষয় হচ্ছে মেট্রো রেলে সকাল সাতটা দশ ও সাতটা বিশ মিনিটে এবং রাত আটটার পরের সময়ে শুধুমাত্র এমআরটি বা র্যাপিড পাসধারী যাত্রীরা জার্নি করতে পারবেন।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায়।
বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন বলে আশা করি। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।